এই তো সামনেই হচ্ছে মেলা, সামনে যাব মেন মেলা। এই যে এখান থেকে মেলা শুরু। এই যে মেলা, মিলন মেলাতে হয়। এই হ্যাঁ দাদা, আপনি যে মেলায় আসছেন দাদা, আপনার অনুভূতিটা একটু বলেন, কিরকম মেলা এসে? আরে ভাই সুপারি খেয়েছেন কি এত? এই যে মেলায় ভিড় দেখছেন, দিনের বেলার মেলা আর এত ভিড়, প্রচন্ড ভিড়। এই যে অনেক দোকানপাট আছে, অনেক দূর থেকে আসছে। এখানে আপনার কলকাতার রসগোল্লা পেয়ে যাবেন, কোনো চাপ নাই। হ্যাঁ এই আমরাই ভাই ভাইসতে আছে।
তো এই মেলাটা কি জন্যে এত বড় মেলা, তার জন্যই লাইন দিয়ে আছে।
এই যে সবাই লাইন দিয়েছে Bangladesh এ ঢোকার জন্য।
কারণ কাঁটাতারের ওই পাশে অর্থাৎ Bangladesh এর ওই পাশে আছে আমার সেই মাজার, ওই মাজারটা দেখার জন্য এই যে এত বড় বলে লাইন, ওই মাজারটার উদ্দেশ্যে আমার সেই মেলাটা।
হ্যাঁ এই দেখো ভিড় দেখো একবার, এরা সবাই কাঁটাতারের ওপাশে যাবে, border এর ওই পাশে গিয়ে মাজারে যাওয়ার জন্য লাইন দিয়ে আছে।
একজন মারা গেছে তো তার নামে মাজারটা, তার উদ্দেশ্যে এই মেলা। তো আমরা এবার যাবো সেই মাজারের ওদিকে, না মাজারের ওপাশে যাবো, অর্থাৎ কাঁটাতারের ওপাশে যায় মাজারটা দেখবো, মাজারটা দেখে শুনে আসবো।
সাইড দাও সাইড।
তো তোমরা দেখো সেই মাজার, এই হচ্ছে সেই মাজার। এখানে এই যারা যাদের যাদের মনোকামনা নিয়ে আসে, আসে এখানেই আর কি মনোকামনা পূরণের একটা প্রয়াস করে, একটা চেষ্টা করে।
এই যে দরবেশ কসিমুদ্দিন সাহেবের মাজার, এখানেই হয় মিলন মেলা।
জানি না উপরওয়ালা সেটা সঠিক করে কিনা, এতদূর আমার জানা নেই।
এটা আমাদের কাঁটাতারের ভিতরে, border এর ভিতরে, আর বাইরে হচ্ছে আমাদের মেন মেলা।
এই মাজারে আসিয়ে এই মাজারের উদ্দেশ্যে হচ্ছে এই মেলাটা।
এখানে আসছে যে সবাই সবার মনোকামনা নিয়ে এখানে আসে।
এটা Bangladesh এর পরে আর কি, কাঁটাতারের ভিতরেই পড়ে।
যে কেউ চড়াই হাঁস মুরগি নিয়ে আসছে, কেউ টাকা পয়সা নিয়ে আসে।
এখানে কেউ হাঁস মুরগি নিয়ে আসে, কেউ চাল ডাল নিয়ে আসে, কেউ টাকা পয়সা দান করে, ঠিক আছে।
আমাদের border security force,
জিয়ারত করার সুযোগ করে দেবেন।
border security force. এই যে এটা Bangladesh, এটা হচ্ছে Bangladesh. এই যে ফ্ল্যাগটা দেখা যাচ্ছে,
হ্যালো,
ওই যে দূরে বসে আছে Bangladesh পুলিশ, বিডিআর, যেটাকে বিডিআর বলে, বিডিআর বসে আছে সেই দূরে।
সামনের মা বোনদেরকে আমরা সামনের মা বোনদেরকে বলছি আপনারা জিয়ারত করুন এবং আপনারা
এরপরে Bangladesh.
পশ্চিম দিকটা একদম ফাঁকা রয়েছে, ওই দিক থেকে জিয়ারতটা করে দেবেন।
সেই মিলন মেলায় dhaprahat-এর border এলাকায় Bangladesh India র যে মিলন মেলা হয় সেই মিলন মেলায় আসছি। এই যে মিলন মেলার মাজার শরীফ।
টাকাটা দেখো তো, টাকাটা ভালো করে দেখেন টাকাটা। ভিডিও করবে না করতে তোমার তাও করবে লাগছে।
না না এখানে ভিডিও করা যাবে। আশা বল কিছু করে, এই যে মেলা আসে তোর কেমন অনুভূতি হল?
খুব ভালো, খুব ভালো। কাল যদি আসতে চান আধার কার্ড ধরিয়েছেন,
হ্যাঁ, আধার কার্ড খান ধরিয়েছেন নাকি?
আছে বিকেল অবধি আছে।
ব্যবস্থা আছে পাঁচতলা।
এই হচ্ছে কাটাতার, যারা কাটাতার দেখেন নাই দেখি নাও। ওই যেমন
এত ভয়ঙ্কর মেলা জীবনে আসি নাই, চতুর্পাশে পুলিশ।
হ্যাঁ, এমন ভয়ঙ্কর মেলায় জীবনে আসি নাই দাদা, এমন ভয়ঙ্কর মেলায় জীবনে আসি নাই। চতুর্পাশে পুলিশ, তার মধ্যে আবার পুলিশের সাথে আবার কুত্তা, মানে গোয়েন্দা কুত্তা, এদিকে border, পুলিশে পুলিশ, কাটাতারের এই পাশে আমাদের মেলা আসতে সুন্দর সুন্দর যে কইনে সবাই যাওয়া লাগছে, বেশ সুন্দর লাগবে লাগছে, নাকে নলো দিছে। চলো আবার যাই, আমরা গেট পার হয়ে India চলে যাবো, আমরা Bangladesh এ আছি এখন। এই যে আমাদের দেশের একদম অন্যতম কান্ডারি হাতিয়ার border সিকিউরিটি ফোর্স। ওই দেখো বিএসএফ এর হাতে আছে কুত্তা।